রাজু ভাই, আমরা আশা করেছিলাম উনি আসবেন। এটা তার পুরস্কার গ্রহণ করবে তাজ, তাজ কিংসের তাজ, তাকে পুরস্কার প্রদান করছে আমাদের এই টুর্নামেন্টের সাধারণ সম্পাদক রাশেদুজ্জামান রাসেল। এটা তার পুরস্কার গ্রহণ করবে সার্বিক সহযোগিতায় টুটুল পরামানিক ছিল, টুটুল পরামানিক, টুটুল পরামানিক ভাইকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। টুটুল ভাই প্লিজ, টুটুল ভাই, এবং টুটুল ভাইকে পুরস্কার প্রদান করছে। এটি আমার জন্য দিচ্ছে, এটি ধারাভাষ্যের জন্য দিচ্ছে তারিকুল ভাই, thank you. এটা টুটুল ভাইকে পুরস্কার প্রদান করছে তারিকুল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী, আমাদের প্রধান পৃষ্ঠপোষক।
ভাই, একটু ভালো করে ধরো। ধরো,
আবারও পুরস্কার গ্রহণ করবে জনাব তারিকুল ইসলাম ভাই। তারিকুল ভাইকে পুরস্কার দিবেন মিলন ভাই। এবং তাজকে তাজের বাবা, তার জন্য পুরস্কার থাকছে। এবং আজকের ম্যাচের প্রধান অতিথি জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমির যে উপহারটি ছিল সেটি গ্রহণ করছে জনাব সৈয়দ আমজাদ আলী, তার প্রতিনিধি হয়ে 78 কুষ্টিয়া 4 আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, যিনি আমাদের এই আজকের টুর্নামেন্টের আজকের এই ফাইনাল ম্যাচের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হওয়ার কথা ছিল, তবে অনাকাঙ্ক্ষিত কারণে উপস্থিত হতে পারেনি, তার জন্য পুরস্কার গ্রহণ করছে জনাব শফিকুল ইসলাম প্রামাণিক, জনাব শফিকুল আলম মোল্লা এবং সৈয়দ আমজাদ আলী, তিনজন তার পক্ষে হয়ে পুরস্কার গ্রহণ করছেন। আজকের প্রধান অতিথি পুরস্কার গ্রহণ করলেন। এ যাত্রায় পুরস্কার গ্রহণ করবে, এ যাত্রায় পুরস্কার গ্রহণ করে মিলন প্রামাণিক, সার্বিক সহযোগিতা যিনি এই খেলা টুর্নামেন্টের সবকিছু পরিচালনা করেছেন, যিনি নিজে সশরীরে নিজে কায়িক পরিশ্রম করে এই টুর্নামেন্টকে অবশেষে শেষ করেছেন মিলন প্রামাণিক, তার জন্য থাকছে একটি পুরস্কার। এবার man of the match, man of the match, man of the match Rakib, Kushtia football একাডেমির গোলরক্ষক Rakib man of the match হওয়ার গৌরব অর্জন করেছে রাকিব, প্লিজ।
রাকিব, কুষ্টিয়া ফুটবল একাডেমির গোলরক্ষক, কুষ্টিয়া জেলা টিমের গোলরক্ষক রাকিব। বলেছিলাম যে এই টুর্নামেন্টে, এই ম্যাচে যে গোলরক্ষক যতটুকু ইফেক্টিভ পারফরমেন্স দেখাবে তারাই জয়ী হবে। রাকিব কিন্তু ইফেক্টিভ হয়েছিল, প্রথম শটে কিন্তু বাজিমাত করেছিল এবং রাকিবকে পুরস্কার প্রদান করবে বীর মুক্তিযোদ্ধা জনাব ইদ্রিস আলী, পুরস্কার প্রদান করবে রাকিবকে। Man of the tournament, Imon. Imon, please. Man of the tournament. Runners up টিমের দলীয় ক্যাপ্টেন প্লিজ আপনি মঞ্চে আসবেন এবং চ্যাম্পিয়ন টিমের দলীয় ক্যাপ্টেন প্লিজ। আমরা সময় সংক্ষিপ্ত শেষ করে দিব। আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের শেষ মুহূর্তে এসে দাঁড়িয়েছি। টিম ম্যানেজার, সাথে টিম ম্যানেজার, সাথে টিম ম্যানেজার এবং দলীয় ক্যাপ্টেন প্লিজ, উভয় দলের রানার্স আপ এবং চ্যাম্পিয়ন উভয় দলের দলীয় ক্যাপ্টেন এবং টিম ম্যানেজার উভয় আপনারা স্টেজে আসবেন। আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখনই শেষ করব। জামাত শুরু হয়ে যাবে প্লিজ। প্রথমে আমরা রানার্স আপ দলের রানার্স আপ দলের দলীয় ক্যাপ্টেন এবং টিম ম্যানেজার ঝন্টু ভাইকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য। এ যাত্রায় রানার্স আপ পুরস্কার গ্রহণ করবে বিআরটিসি এবং রেফারি মহোদয়ের জন্য পুরস্কার থাকছে। রেফারি মহোদয় একজন প্রতিনিধি প্লিজ আসবেন। প্রধান রেফারি জনাব জাহিদ মাহমুদ। ওকে, রেফারি মহোদয়ের পক্ষ থেকে তার প্রতিনিধি পুরস্কার গ্রহণ করলেন। এ যাত্রায়।